সাবাস সাবাস, ঝড়ের গতিতে, সাবাস ঝড়ের গতিতে চিনাদুগরিয়া পদ্মা এক্সপ্রেস দুটি নৌকা একটি সাথে টান দিয়েছে। দেখা যাক কি হয় বন্ধুরা, আপনার সাথেই থাকুন। অনেক সুন্দর, অনেক সুন্দর, একই সমান্তরাল ভাবে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, এলংজানি এক্সপ্রেস এবং চিনাদুগরিয়া পদ্মা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় বন্ধুরা, আপনার সাথেই থাকুন। সাবাস সাবাস, ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে, একই সমান্তরাল ভাবে এগিয়ে যাচ্ছে। সাবাস সাবাস, অসাধারণ অসাধারণ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় বন্ধুরা, আপনার সাথেই থাকুন। একই একই সমান্তরাল ভাবে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, একই সমান্তরাল ভাবে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় বন্ধুরা। সে চিনাদুগরিয়া পদ্মা এক্সপ্রেস এবং সেই এলংজানি একতা এলংজানি একতা এক্সপ্রেস। সাবাস সাবাস, অসাধারণ অসাধারণ, ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। একই একই শতভাগ এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, একই শতভাগ এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয় লাভ করে দেখা যাক। সাবাস সাবাস, ঝড়ের গতিতে, সাবাস ঝড়ের গতিতে এগিয়েছে দুটি নৌকা। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস, অসাধারণ অসাধারণ, এক শতভাগ সমান তালে এগিয়েছে দুটি নৌকা, এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। সাবাস সাবাস, এক শতভাগ এগিয়ে যাচ্ছে সমান তাল দুটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস সাবাস সাবাস, সে ঝড়ের গতিতে, ঝড়ের গতিতে এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা, এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। লেগে যাচ্ছে দুটি নৌকা, এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস, এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক আপনার সাথেই থাকুন। এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। এ যেন এ যেন বাঘের সিংহের লড়াই, এ যেন বাঘের সিংহের লড়াই, কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। দেখা যাক এলংজানি এক্সপ্রেস এবং চিনাদুগরিয়া পদ্মা এক্সপ্রেস, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকা।
একশত ভাগ সমান তালে গেছে দুটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। চিলাদুগরিয়া পদ্মা এক্সপ্রেস এবং সেই এলংজানি এক্সপ্রেস। মূলত দুটি নৌকা মূলত দুটি নৌকা এক শতভাগ সমানতা লেগে যাচ্ছে, দুটি নৌকা একসাথে।